Hello everyone, welcome back to my another video. আজকের ভিডিওটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালী নিয়ে। আমরা এখন আছি মিরিঞ্জা ভ্যালির টপ ভিউতে। এই যে আমার পিছনে রাব্বি ভাই আর আমাদের একজন বড় ভাই ইমরান ভাই। এই যে ভাই, একটু হাই দিয়ে দাও আপনারা।
হাই, ফাটাফাটি, সো নাইস, সো নাইস,
হাই, কেমন লাগতেছে ভাই আপনাদের এখানে এসে? এই যে আমাদের শেল্টার,
খুবই সুন্দর ভিউ, অ্যাস্থেটিক ভিউ যেটাকে বলে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের সাথে আছে ইমরান ভাই।
হ্যাঁ
ইমরান ভাই যেখানে থাকে সেখানে আসলেই এনজয় হবেই হবে।
এনজয় হবে হবে।
হবে। হ্যাঁ, তো আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল আমাদের শেল্টার Travel এজেন্সির সাথে tour দেওয়ার জন্য। আমাদের এই আলির গুহায় আসতে আসতে তো 12টা বেজে গেছে। আমাদের যে পায়ের অবস্থা, এই জায়গায় একজনের সবাই আমরা আধা ঘন্টার মধ্যে এদিক দিয়ে এই ছোট ছোট গুহার মধ্যে দিয়ে হাঁটতাছি। আর এই যে আমাদের কিছু ছোট ভাই এই যে উপরে সিঁড়ি দিয়ে উঠতেছে আলির গুহা নামে যে গুহাটা, ওইটার মধ্যে আর কি আমরা করলাম। গাইজ, আমরা আছি এখন আলির গুহায়। আলির গুহা আমরা ফাইনালি আলির গুহা দর্শন করে ফেললাম। আমার সাথে এই যে কাইয়ুম ভাই, আপনার এক্সপিরিয়েন্স কেমন ভাই আলির গুহা পর্যন্ত আইসা?
আলহামদুলিল্লাহ।
একদম অন্ধকার, মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালাই দিয়েছে, দেখছেন? এই যে আমার পিছনে যে ইটা একদম পুরো শেষ, পিছনে আর কোনো কিছু নাই। খুব রিস্কি একটা জায়গা। এই যে দেখেন, এটারে বলে আলির গুহা। এটার মধ্যে কি আছে এমন বলতে পারি না, তবে এতটুকুই আমাদের শেষ আর কি। এই যে এখানে আয়েন ভাই, সামনে পর্যন্ত একটু যাই। তার কাটার মধ্যে পিন কি চোখা কি জানি আছিল একটা। আরে এটা কিছু না, এটা ছিল মনে হয়। হ্যাঁ, পুরা অন্ধকার একটা গুহা। এটার পিছনে যে মানুষ কে লেগে আয়ে কইতে পারি না, মহিলা মানুষ তো আরো আগে। এই যে সিঁড়ি, একটা মিনিট ভাইয়া একটু হাই দিয়া দাও,
না হাই দিবার যাই পরে যাও না।
তোমার এক্সপিরিয়েন্স এটা তো ক্যাপচার হয়ে থাকবো।